সালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম AME Garments থেকে। আমি আক্তার ভাই আপনাদের সাথে সুন্দর একটা টু পিস নিয়ে, অনলাইন ভাইরাল কাঁপানো একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে খুবই সুন্দর একটা কোর্স সেট নিয়ে আসলাম। চমৎকার একটা কোর্স সেট, দেখেন কত সুন্দর একটা কোর্স সেট নিয়ে আসলাম, অসাধারণ একটা ড্রেস। এটা কিন্তু লম্বাটা হবে আপনার চুয়াল্লিশ, আর বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। আর এটা কিন্তু অরিজিনাল স্টোনের, দেখেন অরিজিনাল কাচের স্টোন দেওয়া, এগুলো অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির স্টোন দেওয়া। আর হাতা কিন্তু আপনার ফুল হাতা হবে, হাতার কিন্তু এখানে কুচি কুচি করা আছে। খুব সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, একদম অসাধারণ একটা ড্রেস পাবেন। আর ফ্যাব্রিক্সটা হবে রয়্যাল সিল্ক, রয়্যাল সিল্কের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি যে রয়্যাল সিল্ক আছে সেই প্রিমিয়াম কোয়ালিটির রয়্যাল সিল্ক দেওয়া হয়েছে ড্রেসটার মধ্যে। আর প্রাইসও কিন্তু একেবারে রিজনেবল প্রাইস পাবেন। আর এটা প্যান্টটা দেখেন, প্যান্টটা কিন্তু যারা একটু হেলদি ছিচল্লিশ বডির আপুরাও কিন্তু এই প্যান্টটা পরতে পারবেন। আটত্রিশ থেকে ছিচল্লিশ যে কোনো বডির আপুরা পরতে পারবেন। আর প্যান্টটার লম্বা হবে আটত্রিশ। খুব সুন্দর একটা ডিজাইন। এবার আমরা কালারগুলো দেখাই দিব এবং প্রাইসটাও বলে দিব। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka Elephant Road Eastern Mallika. Dhaka Elephant Road Eastern Mallika আসলে আমাদের হোলসেল শোরুমটা পেয়ে যাবেন। আমাদের মূলত ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো যারা দোকানদার ভাইদের উদ্দেশ্যে ভিডিওগুলো দেওয়া, যারা শোরুম নতুন নতুন শোরুম করতেছেন তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওগুলো দেওয়া, যেন আপনারা ভিডিও দেখে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন এবং আপডেট কিছু নিয়ে আপনার শোরুমের জন্য সেল করতে পারেন। এই জন্য মূলত আমাদের ভিডিওগুলো দেওয়া। আর যারা খুচরা নিতে চান তারাও চাইলে এক পিস দুই পিস নিয়ে নিতে পারবেন। খুচরা প্রাইসটা পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। খুচরা প্রাইসটা পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবেন তারা শোরুমে এসে বা ফোন করে প্রাইসটা জেনে নেবেন। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে কত সুন্দর কন্ট্রাস্ট, ব্ল্যাকের মধ্যে রিয়েল স্টোনের মধ্যে কত সুন্দর গর্জিয়াস কাজ করা, কাচের পাথর এগুলো, এগুলো প্লাস্টিক না, আর্টিফিশিয়াল না, অরিজিনাল কাচের। খুব সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে। এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর আপনার টু পিস কোট সেট পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ। যার যে কালারটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আর ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে আছে পরিবহন সুন্দরবন, সুন্দরবনের মাধ্যমে বা হোম ডেলিভারি চাইলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। আপনারা চাইলে যে যেখানে দেখতেছেন আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারেন। আর দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তারা কিন্তু চাইলে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, কারণ এই প্রোডাক্টগুলো থাকবে না, দ্রুত অর্ডার করবেন, এই প্রোডাক্টগুলো শেষ হয়ে যাবে। এত সুন্দর প্রোডাক্ট, এগুলো কেউ যে দেখবে সেই নিয়ে নেবে। এত সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, এটা কিন্তু সাথে প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ। যার যে কালারটা ভালো লাগবে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। আমাদের শোরুম হলো, আমাদের অ্যাড্রেসটা দেখা দিলাম। যারা আমাদের শোরুমে আসতে চান স্ক্রিনশট নিয়ে এখন স্ক্রিনশট নিয়ে নেন। তাই আজকে এই পর্যন্ত। আপুরা ভাইয়ারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।